এর একটা পার্ট আছে এতে সঞ্জয় রাই একা করেছে না সঙ্গে কে ছিল ওটা ইনভেস্টিগেটিং এজেন্সির ব্যাপার সেটা নিয়ে আমি বলতে পারবো না কিন্তু আমি যেটা বলবো সেটা হচ্ছে সরকার তো আছে সরকারের যে কাজগুলো পোস্টমার্টাম ক্রিমেশান এফআইআর এনকোয়ার পাঁচ দিন কলকাতা পুলিশের হাতে ছিল তদন্ত এবং এভিডেন্সকে আপনার প্রিজার্ভ করা এই কাজগুলো গভর্নমেন্ট করেনি আজকে এই ধরনের নারী নির্যাতন রেপ মার্ডার বন্ধক সবাই চায় কিন্তু ঘটনা যে ঘটছে না তা নয় অন্য স্টেটে ঘটছে না বিজেপি রুল স্টেটে নন স্টেটে এটাও ইস্যু নয় উত্তরপ্রদেশে ঘটলে যোগী আদিত্যনাথজি তার পুলিশকে কিভাবে ব্যবস্থা নিতে অধিকার স্বাধীনতা দিচ্ছে আপনি দেখুন আর জি করের পরে বদলাপুর ঘটেছে সেখানে আপনার অ্যাকিউসডকে কিভাবে শিক্ষা দিয়েছে দেখছিল সেখানে একনাথ সিন্ডে দেবেন্দ্র ইন্টারফেয়ার করে না পুলিশকে আসামেও একটা ঘটনা ঘটেছে সেখানেও দেখেছেন কিভাবে দৃষ্টান্তমূলক পানিশমেন্ট হয়ে গেছে জবাই বিহোগ রাম নাম সত্য আমাদের দুঃখ যন্ত্রণাটা অন্য জায়গায় আমাদের বক্তব্যটা হচ্ছে পোস্টমর্টমের পরে ফেয়ার হলো কেন আমাদের বক্তব্য টালা থানার ওসিআরএস হবে কেন আমাদের বক্তব্য ডাক্তার সন্দীপ ঘোষ দিদেন সুপার আর্জিকর তিনি অ্যারেস্ট হলেন কেন আমাদের বক্তব্য মুখ্যমন্ত্রী প্রথম থেকে কেন মিথ্যে কথা বলছেন আমরা তো মেন অপোজিশন মুখ্যমন্ত্রী মিথ্যাবাদী বলবো ধরিয়ে দেব ওর বাড়ির লোকরা আমাদের ডাক্তার বোনের বাড়ির লোকেরা বলছেন যে পুলিশের আইপিএস অফিসাররা ইন্দিরা মুখার্জিরা মিথ্যা কথা বলছেন সুপ্রতিম সরকাররা মিথ্যা কথা বলছেন মুখ্যমন্ত্রী মিথ্যা কথা বলছেন ক্রিমেশন কস্ট কেন বাবা দিতে পারবেন না তার আদরের মেয়ে যাকে তিনি মানুষ করেছেন যাকে ঘিরে তার স্বপ্ন তিনি কি তার ক্রিমেশন কস্টটা দেওয়ার অধিকার রাখেন না কি বিরাট বড় অ্যামাউন্ট কয়েক কোটি টাকা সেটা কেন রুলিং পার্টির নেতারা দেবেন ক্রিমেশান সার্টিফিকেটটা কেন এক্স কাউন্সিলার নেবেন ওনার বাবার যদি মানসিক অবস্থা তখন ভালো না থাকে অন্য কোন রিলেটিভ নিতে পারতেন কেন সিরিয়ালে তিন ছিল মানে ওনার দাও করা এক নম্বর সিরিয়ালে নিয়ে এসে তারা হুড়ো করে পুড়িয়ে দেওয়া এই প্রশ্নগুলো অমীমাংসিত এই জন্যই রাজ্য সরকারের উপরে মানুষের ব্যাপক ক্ষোভ এই জন্যই মুখ্যমন্ত্রীর উপরে ক্ষোভ কারণ তিনি একাধারে স্বাস্থ্যমন্ত্রী একাধারে পুলিশ মন্ত্রী এই জন্য মুখ্যমন্ত্রীকে আমরা বারে বারে বলছি উনি কখনো বলছেন উৎসবে ফিরুন অনেক হয়েছে উনি কখনো কখনও বলছেন পঞ্চাশ লক্ষ লোক জলে ভেসে যাচ্ছে আন্দোলন বন্ধ করুন উনি কখনো কখনো অ্যাসেম্বলিতে ত্রুটিযুক্ত বিল এনে বলছেন আরেকটা আর্যিকর হলে আমি তাকে ফাঁসি দেব আবার মুখ্যমন্ত্রী অন্যদিকে কলকাতা পুলিশকে দিয়ে একশো চুয়াল্লিশ ধারা জারি করছেন তালা থানা এলাকায় শ্যামবাজারে রানী করছেনমণিতে হাজরাতে কালীঘাটে কলকাতার মেন মেন প্লেসে যাতে কর্মসূচি কেউ করতে না পারে কিন্তু একই অঙ্গে বহুরূপ এই মুখ্যমন্ত্রীকে দেখলে তো গিরগিটি লজ্জা যাব

কারণ উনি ওখানে কর্মরতা ছিলেন এবং মর্মান্তিক একটা ঘটনা ঘটেছে তা স্মৃতিকে অক্ষয় অমর করে রাখার জন্য যদি কেউ উদ্যোগ নেন সেটা সরকারের বা ইনার কর্তৃপক্ষ আর্জিকর উচিত অনুমোদন দাও এর আগে করত পিতৃপক্ষে প্রচুর আমরা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে সনাতনীরা আবাস তোলার পরে উনি কালকে একটা জায়গায় গেছিলেন যেতেই পারেন নিজেই বলেছেন যে আমি পিতৃপক্ষে পুজো উদ্বোধন করবো না তা ভালো জিনিস মন করলে খারাপ কিছু নয় আর রাজ্যের সনাতনীরা প্রধান বিরোধী দল বা রাজ্যের বিরোধী দল নেতা আমি

রাজ্য সরকারকে পনেরোটা পূজারই তালিকা আছে সবগুলোই ইনকাম